হ্যালো গাইজ, তোমাদের মধ্যে একটি সোশ্যাল এক্সপেরিমেন্ট তুলে ধরলাম, যেটা হচ্ছে 102 অ্যাম্বুলেন্স পরিষেবা কেমনভাবে দিয়ে থাকি আমরা। রিকোয়েস্ট রইল, যারা এই 102 অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়েছেন তারা কমেন্ট করে জানাবেন, যারা নেননি সেই বন্ধুদের বলবো লাইক শেয়ার করতে। ধন্যবাদ। ফাইনালি দেখি আমরা, চলো তো আমরা চলে এলাম ভিডিও ট্রফিকে। প্রথমত হচ্ছে আমাদের গাড়ি বুক করে নিতে হয়, পেশেন্ট পার্টিকে ফোন করে নাম, ঠিকানা, অ্যাড্রেস, ডিস্ট্রিক্ট জেনে গাড়ি বুক করে নিতে হয়। বুক হয়ে গেল। এবার আমরা চলে এলাম গাড়িটা মুভ করতে। এই যে হসপিটাল, এই যে 102 অ্যাম্বুলেন্স গাড়ি মুভ করে ফেললাম হসপিটাল থেকে। এবার বেরিয়ে গেলাম, হসপিটালের ভেতরেই আছি, হসপিটালের রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি। চলে এলাম হসপিটাল গেটে। টোটোগুলো খুবই ডিস্টার্ব করে মাঝে মাঝে, তো সবাইকেই চলতে দিতে হয় আমাদের। হসপিটাল রাস্তায় এখনও যাচ্ছি, আর চলে এলাম আবার হসপিটাল মোড়ে। তো আমরা এখন চললাম মেমারি ব্লকে কিচকিন্দা গ্রামে, যেখানে পেশেন্টটি আছেন। এখন রাস্তা দিয়ে চললাম, রাস্তা খুব ক্লিয়ারই ছিল, অসুবিধাটা খুব একটা বেশি হয়নি। চলে এলাম কিচকিন্দার মোড়ে। কিচকিন্দা থেকে কিচকিন্দার রাস্তায় ঢুকলাম। খুবই রাস্তা খারাপ ছিল, অসুবিধার মধ্যে পড়েছিলাম, কিন্তু মেন তো ফোকাস পরিষেবাটা তো দিতে হবে। এখনও যাচ্ছি গ্রামের রাস্তায়। ব্যাক করলাম গাড়িটাকে।
ওই যে সেন্টারে আশা দিয়ে দাঁড়িয়ে আছেন পেশেন্টের বাড়ির সামনে, ওইখানে গিয়েই গাড়িটা দাঁড় করাবো। ফাইনালি পেশেন্ট বেরিয়ে চলে এসেছেন বাড়ি থেকে। এবার গাড়িতে উঠবেন। কিছু কথোপকথন চলছে তাদের মধ্যে, উঠে পড়লেন, তার বাড়ির লোকও উঠে পড়লেন। এরপর আমাকে ডকুমেন্টসগুলো চেক করে নিতে হলো, ঠিক আছে কি নেই, যেমন পোলিও কার্ড, আধার কার্ড, এই ডকুমেন্টসগুলো লাগে। আশা দিয়ে চেপে পড়লেন। ফাইনালি আবার বেরিয়ে পড়লাম সেই গ্রাম থেকে। আবার চলে এলাম কিচকিন্দার মোড়ে। এবার মেন রোডে উঠব। একটু ডিস্টার্ব হয়ে গেল, সামনে গাড়িটা দাঁড়িয়ে ছিল, একটি মানুষ সরিয়ে দিলেন। একটা মোটর ভ্যানও দাঁড়িয়ে ছিল, কাঠ বোঝাই করা। পাশ কাটিয়ে চলে এলাম। এবার উঠে পড়লাম মেন রোডে, যেতে ধরলাম হসপিটাল মুখে, হসপিটাল দিকে যেতে ধরলাম। এখন যাচ্ছি, একটা আলামিন মিশন পার করব, যেখানে হচ্ছে দুর্গডাঙ্গায় অবস্থিত। দুর্গডাঙ্গা পার করে চলে এলাম। এবার আমরা চলে এলাম ফায়ার ব্রিগেডের কাছে চলে আসবো। ফায়ার ব্রিগেড পেরিয়ে গেলাম। একটু বাম্পার ছিল, বাম্পারটাকে আমাদের খুব সাবধানে চালাতে হয়, কারণ প্রেগনেন্ট পেশেন্ট থাকে, সেই জন্য। ফাইনালি আবার চলে এলাম হসপিটাল মোড়ে। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন সিধু কানু স্ট্যাচু করে রেখে দিয়েছে। হসপিটাল রাস্তায় এখনও চলছি আমরা।
হসপিটালের রাস্তায় যাচ্ছি। চলে এলাম হসপিটাল মুখের কাছে। এবার আমরা হসপিটালে ঢুকবো। এগুলো হচ্ছে আউটডোর, আউটডোর পার করছি, হসপিটালের আউটডোর পার করলাম, কিছু কোয়ার্টারও পার করলাম। এই যে হসপিটালের ফুল বাগান, ফুল বাগানটাও পার করে ফেললাম। আমাদের লক্ষ্য ইমার্জেন্সি, হসপিটাল ইমার্জেন্সির কাছে পৌঁছে গেলাম। এবার ফাইনালি পেশেন্টটা আস্তে আস্তে নামার জন্য বলা হচ্ছে, ধরতে বলছি পেশেন্টটাকে, নাহলে যখন তখন মাথা ঘুরে পড়ে যেতে পারেন। ফাইনালি পেশেন্টটাকে পিক আপ করে হসপিটাল পর্যন্ত নিয়ে চলে এলাম। এই যে হসপিটাল, ধন্যবাদ।